হ্যালো বন্ধুলা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আর এলা তো আর সেলাকার মতন আর ব্লগ নিয়ে আসে পাও না, তো পানির দিন বলে ব্লগ লিবা কোনো মানে যাও না একটু, আর পানির দিনটা একটু বেশি ভয় লাগাচ্ছে মোক। তো ভাবিনু পানিটা কমা যাক, পানিটা নিলে সারে যাক, তারপরে নতুন নতুন ব্লগ লিয়ে আসে। আর যেটা আমার বড় রাইড ছিল ওগুলো তো ক্যান্সেল করে দিল। তা মুই আজি এখান ভিডিও বানাবার উদ্দেশ্য হচ্ছে কি যে কিছু কিছু মোর বন্ধুলা আছে যে মোক কমেন্ট করে যে যে তো রিলসত বা ফটোর মধ্যে যে রিচগিলা হয়, রিচগিলা কিভাবে পাওয়া যাচ্ছে। তো রিচগিলা পাওয়ার জন্য তো ফেসবুক কি করেছে, ফেসবুক থেকে মিশন দেশে, সপ্তাহে একটা করে মিশন দেশে, যেন ইস্টারে মিশন দেশে, অন্য একটা কুইকলি চ্যালেঞ্জ রয়েছে সপ্তাহ সপ্তাহের মধ্যে যেন বিশটা বা বিশটা ফলোয়ার লাগিবে, এত এতটা হচ্ছে কমেন্ট লাগিবে, এতলা ধর ওই লাইক কমেন্ট যে মুভলা রয়েছে ওগুলা লাগিবে, হাসির বা ইয়ার যে লাভ ভালোবাসাটা দিক কি বাড়ি হচ্ছে ওগুলা লাগিবে। তো এইলা যদি মানে সঙ্গীত দেয় অটোমেটিক তোমার রিলগুলা ভাইরাল হবে। আর এই যদি সাপ্তাহিক যে ক্রাইটেরিয়া তোমার যদি কমপ্লিট মিশন যদি কমপ্লিট না করেন তাহলে কি হবে, ওই যে তিনশো একশো দুইশো পাঁচশো সাতশো রিলসের ভিউ ই কিনাই থাকিবে, মানে ভাইরালের দিকে পথের দিকে যায় না। তো তার জন্য কি করো, জিলা ফেসবুক থেকে মিশন দেশে কুইকলি চ্যালেঞ্জগুলা জিলা রহচ্ছে ওইলা মিশনলা কমপ্লিট করো। প্রোফাইলে তোমার মুই দেখা যে কুইকলি চ্যালেঞ্জটা কেন করে মিশন মানে ক্রাইটেরিয়ালা কমপ্লিট করবা লাগে, তো আমি দেখা তোমার দেখে থাকো। তো প্রথমে ফেসবুক খুলবা হবে, যে ফেসবুক ওপেন করবা হবে। তারপরে তোমার মধ্যে এই যে নামটা উঠেছে বা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এই যে তোমার এটা নামটা হচ্ছে, যেন মোর নাম আছে এইট পয়েন্ট ফোর ফলোয়ার্স, হ্যাঁ কুইকলি চ্যালেঞ্জ, এই কুইকলি চ্যালেঞ্জ প্রেস করবেন। প্রেস করিয়া তারপরে দেখবেন কুইকলি চ্যালেঞ্জ, আর এইলা যে তোমার ইমোজি টিমোজি বা কমপ্লিট হয়েছে না নাই ওইলা কমপ্লিট করবেন। প্রত্যেকটা মিশন কমপ্লিট করা হবে, তারপরে ভাইরালের দিকে যাবে। তো মোর কত হচ্ছে, মোর এলা ইলেভেন পার্সেন্ট হচ্ছে, মানে মেকআপ হয়ে গেছে। টোয়েন্টিটা follower, create seven seven new public post, এটাও complete, get six hundred reels play, মানে ছয় ছয়শো যদি লোক দেখে অটোমেটিক তোমার এটা হয়ে যাবে। তাহলে মোর তিনশো তিনশো চল্লিশটা লাগে, তিনশো চল্লিশটার মধ্যে মোর হয়েছে একশো সাতানব্বইটা। তো একশো সাতানব্বই যেটা হয় তাহলে মোর এই কুইকলি চ্যালেঞ্জটা যেটা আছে এটা আমার কমপ্লিট, মানে এগারো পার্সেন্ট ইচ্ছা। তো এটার মধ্যে ফার্স্ট সেকেন্ড কায় কায় আছে এটার মধ্যে দেখাবে, রেকর্ড দেখাবি। এই যে মুই ছু ফোর্থ নম্বরত, তারপরে এই মাঝে এমার চ্যালেঞ্জটা কমপ্লিট છે। তারপরে এরও চ্যালেঞ্জ তিন নম্বরটাও কম নাইনটি পার্সেন্ট হচ্ছে, মো এক পার্সেন্ট কম। তারপরে কমপ্লিট হচ্ছে। লাস্ট আর হচ্ছে তোমার যদি কুইকলি চ্যালেঞ্জত যদি যে মিশনলা রয়েছে এগুলা যদি করে দেখেন তাহলে এইঠে তোমার নাম আসি যাবে, এই নিচত এই নিচত নাম চলে আসিবি। তো কুইকলি চ্যালেঞ্জটা একটু কমপ্লিট করো, তারপরে ভাইরাল চলে আসিবি। ভাইরাল যেরকম ফটো, রিলস, তোমার ফুল ভিডিও, ফুল ভিডিওতে একটু কম ভিউ আসে মুই জানু এটা, তো রিলসত একটু বেশি আসে। ফটো, তাহলে এই ফটো যদি বেশিরভাগ দেন, ফটোর বেশিরভাগ দিলে তোমার বোনাস বোনাসটা বোনাসটা হয়ে যাচ্ছে। বোনাসটা কাম হচ্ছে তোমার তোমার ফটো, ফুল ভিডিও, ট্যাগ, এই তিনটা কাজতে তোমার বোনাস পয়েন্টে কাম দিছে। আর মোর তেলা কি হয়েছে এই মাসে, কি হয়েছে মোর ইলা মাইনাস হয়েছে, মাইনাস এলা মোর মাইনাস হয়েছে, reach three second video view minus হয়ে গেছে, মানে এই কিছুদিনের মধ্যে ইনক্রিজ হয়ে গেলে এগুলা। তো চিন্তা নাই, এলা মুই আরও কমপ্লিট করে লিম। তো এলার মধ্যে কোনো এফেক্ট নাই বা কোনো যায় আসে না আপাতত। তো জিমলা জিমলা মোর ওই ইয়ালা কুইকলি চ্যালেঞ্জটা মোর কমপ্লিট হবে, অটোমেটিক মোর কিবা আসিবে। আর প্রোফাইল রিকগনিশন, তো এটা একদম ধ্যান মতো রাখিবেন যে একদম শিওর ছে না নাই। শিওর যদি চাই যে মোর নামটা ওঠে রাইট চিহ্ন হচ্ছে welcome জগাই, প্রোফাইল বেনিফিট ওইখানে ঠিক আছে, গটলা এগুলা ঠিক আছে। তো এইরকম করে দেখে নেবেন, যদি এটির মধ্যে কোনো ক্রসিং বা ক্রস চিহ্ন আসে তাহলে অটোমেটিক ভাবিলেন যে কিছু প্রবলেম আছে তোমার প্রোফাইলের মধ্যে, তো এটা ঠিক করেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিও আরও নিয়ে আসিম। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে মেসেজ বা কমেন্ট টমেন্ট করেন, মুই আরও অন্য একখান ভিডিও নিয়ে আসিম। তো আজ এইটুকুই, বাই বাই।